Hello everyone, welcome back to my channel Sadia's World Tour from home. চলো তোমরা আর আমি মিলে আজকে একসাথে পাড়ি দেই দুবাই। আমি আজকে কথা বলবো দুবাইয়ের বুর্জ খলিফা সম্পর্কে। দুবাই ইউনাইটেড আরব আমিরাতের সবচেয়ে আধুনিক এবং চোখধাঁধানো শহরগুলোর মধ্যে একটি। এখানে দাঁড়িয়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। আজ আমরা জানব কিভাবে এক অসাধারণ স্থাপত্যকর্ম বিশ্বকে অবাক করে দিয়েছে এবং কেন এটি বিশ্বের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। বুর্জ খলিফার নির্মাণ শুরু হয়েছিল দুই হাজার চার সালে আর এটি দুই হাজার দশ সালে শেষ হয়। বিশ্বের সর্বোচ্চ ভবন হিসাবে এটি আটশো আটাশ মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। এর নির্মাণে প্রায় বারো হাজার লোক কাজ করেছিল। বুর্জ খলিফার ব্যবহার করা হয়েছে তেতাল্লিশ হাজার মেট্রিক টন স্টিল, এক লক্ষ দশ হাজার টন কংক্রিট, প্রায় ছাব্বিশ হাজার গ্লাস প্যানেল। ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি ঘন্টায় একশো পঁচানব্বই কিলোমিটার গতির ঝোড়ো বাতাসও সহ্য করতে পারে। বুর্জ খলিফার নকশাটি ডিজাইন করেছিলেন আর্কিটেক্ট অ্যান্ড্রিয়ান স্মিথ, যিনি সে সময় স্কিডমোর উইংস অ্যান্ড মেরিলের হয়ে কাজ করেছিলেন। ভবনটির নকশায় ইসলামিক স্থাপত্যের অনুপ্রেরণা নেওয়া হয়েছিল, যার কারণে এর বক্ররেখা এবং স্লিম প্যাটার্ন খুবই চোখে পড়ে। ভবনটি একটি বিশাল লিলি ফুলের পাপড়ির মতো গঠন অনুসরণ করে, যা তার আশেপাশের পরিবেশের সঙ্গে খাপ খায়। ভবনটিতে রয়েছে জার্মানি হোটেল, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, অফিস স্পেস এবং পর্যটকদের জন্য রয়েছে পর্যবেক্ষণ ডেক। একশো চব্বিশ তলায় অ্যাট the top এবং একশো আটচল্লিশ তলায় অ্যাট the top sky, যা বিশ্বের সর্বোচ্চ পর্যবেক্ষণ ডেকগুলোর মধ্যে একটি। বুর্জ খলিফা মোট একশো তেষট্টি তলা নিয়ে তৈরি। এর মধ্যে একশো পঞ্চাশ তলা পর্যন্ত ব্যবহারযোগ্য এবং তার মধ্যে তিরানব্বই তলা পর্যন্ত অফিস স্পেস। বাকি তলাগুলো হোটেল, অ্যাপার্টমেন্ট এবং রেসিডেন্সিয়াল স্পেস হিসেবে ব্যবহৃত হয়। ভবনটির উপরের তলায় একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে দুবাই শহরের চমৎকার দৃশ্য উপভোগ করা যায়। বুর্জ খলিফা দুই হাজার দশ সালে বিশ্বের সর্বোচ্চ ভবন হিসেবে গিনিস বুক অফ রেকর্ডসে নাম লেখায়। এর উচ্চতা পৃথিবীর অধিকাংশ পুরনো এবং বড় আকাশচুম্বী ভবনকে অতিক্রম করেছে এবং এখন পর্যন্ত এর শীর্ষস্থান কেউ ছাড়াতে পারেনি। বুর্জ খলিফা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি দুটি মৌসুমের পরিবর্তন, গরম এবং ঠান্ডা সহ্য করতে পারে। ভবনটি বিশাল আকারে কংক্রিটের ভিত্তির উপর দাঁড়িয়ে থাকলেও এর অভ্যন্তরীণ যন্ত্রপাতি অত্যন্ত আধুনিক ও টেকসই। বুর্জ খলিফা শুধুমাত্র একটি ভবন নয়, এটি একটি পর্যটন আকর্ষণ। এখানে প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন। বিশেষ করে সুইমিং পুল, রেস্তোরাঁ এবং অ্যাট the top পর্যবেক্ষণ ডেক দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এর আলো আঁধারি শো এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে দর্শকদের। বুর্জ খলিফা শুধু একটি স্থাপত্যের মাস্টারপিস নয়, এটি আধুনিক বিশ্বে মানবসৃষ্টি প্রযুক্তি ও শিল্পের এক অসাধারণ উদাহরণ। এটি বিশ্বের আকাশে থাকা একটি মনোমুগ্ধকর প্রতীক হয়ে দাঁড়িয়েছে, যা দেখানোর মাধ্যমে আমরা এটি বোঝাতে চাই যে স্বপ্ন অধ্যবসায় দিয়ে সম্ভব সবকিছু।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো আর শেয়ার করো তোমার ট্রাভেল লাভার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা পরের ট্রিপে কোথায় যেতে চাও কমেন্টে জানাও। Until the next tour, stay curious and keep traveling from home.